লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিযবুল্লাহ। সংগঠনটির প্রধান নাইম কাসেম রবিবার টেলিভিশনে প্রচারিত এক ভিডিও বার্তায় বলেন, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের সামরিক উপস্থিতি অব্যাহত রাখার কোনো কারণ নেই। এদিকে যুদ্ধবিরতির মধ্যে সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলীয় সিডন শহরে একটি গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে আইডিএফ। হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহর এক সদস্য।
গত বছর অক্টোবরের শুরু থেকে ইরান সমর্থিত হিযবুল্লাহ যোদ্ধাদের বিরুদ্ধে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। পরবর্তীতে গত নভেম্বরে ওয়াশিংটনের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে স্বাক্ষর করে ইসরায়েল ও লেবানন। যুদ্ধবিরতির আওতায় ইসরায়েল ষাট দিনের মধ্যে তাদের সেনাদের লেবাননের দক্ষিণাঞ্চল থেকে প্রত্যাহারে সম্মত হলেও পরবর্তীতে প্রত্যাহারের সময়সীমা আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়। তবে ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের দক্ষিণাঞ্চলের পাঁচটি অবস্থানে ইসরায়েলি সেনা মোতায়েন রাখার দাবি জানানো হয়, যার পরিপ্রেক্ষিতে রবিবার টেলিভিশনে এক ভিডিওতে বার্তা দেন হিযবুল্লাহ প্রধান নাইম কাসেম। প্রকাশিত ভিডিও বার্তায় হিযবুল্লাহ প্রধান আঠারো ফেব্রুয়ারি ইসরায়েলকে সম্পূর্ণরূপে তাদের সেনা প্রত্যাহার করে নিতে সময়সীমা বেঁধে দেন।
اليوم نحن قدام استحقاق،
আজ আমরা লেবানন সরকারের সামনে একটি দাবি নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে আঠারো ফেব্রুয়ারির মধ্যে ইসরায়েলকে দখলকৃত লেবাননের সকল অঞ্চল থেকে চলে যেতে হবে।
ثمانية عشر شباط يجب أن تنسحب إسرائيل من كامل الأراضي اللبنانية التي احتلتها أثناء
চুক্তি অনুযায়ী সেখানে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং এখনও মোতায়েন করা হচ্ছে।
الجيش اللبناني المتواجد، انتشر وعم ينتشر وهو حاضر.
লেবানন সেনাবাহিনী এরই মধ্যে এসব অঞ্চলে উপস্থিত রয়েছে।
কাসেম বলেন, আঠারো ফেব্রুয়ারির পর লেবাননের মাটিতে যে কোনো ইসরায়েলি সামরিক উপস্থিতি দখলদার বাহিনী হিসেবে বিবেচিত হবে।
يجب أن تنسحب
আঠারো ফেব্রুয়ারির মধ্যে ইসরায়েলকে সম্পূর্ণরূপে সেনা প্রত্যাহার করতে হবে। কোনো অজুহাত কিংবা পাঁচ দফা বা অন্য কোনো যুক্তি অথবা অন্যান্য কোনো কারণে তাদের লেবাননে সেনা মোতায়েন অব্যাহত রাখার কোনো সুযোগ নেই। এটাই চুক্তি।
الاتفاق
ইসরায়েলের সরকারি সম্প্রচার কেন্দ্র বুধবার জানিয়েছে, আমেরিকা লেবাননের দক্ষিণাঞ্চলে দীর্ঘমেয়াদে ইসরায়েলি সেনা উপস্থিতির অনুমোদন দিয়েছে। কাসেম ইসরায়েলের এমন পদক্ষেপকে দখলদারিত্ব হিসেবে উল্লেখ করেন। স্পষ্টভাবে হুমকি না দিলেও ইসরায়েলের বিরুদ্ধে আবারও আক্রমণ শুরু করবেন তারা, এমন ইঙ্গিত দেন কাসেম।
في هذا المكان الذي بقي فيه بعد أن لم ينفذ الاتفاق.
চুক্তি বাস্তবায়নের পরও যদি ইসরায়েলি সেনাবাহিনী নির্দিষ্ট স্থানে অবস্থান করে, তাহলে আমরা দখলদারের সাথে কেমন আচরণ করব সেটি বলার অবকাশ নেই।
هلا كيف يتم التعامل مع المحتل؟ نحن ما لازم نقول له هلا كيف نتعامل معك كاحتلال، لكن الكل يعلم كيف يتم التعامل مع الاحتلال.
সবাই জানে কিভাবে অবৈধ দখলদারদের মোকাবিলা করা হয়।
কাসেমের ভাষণ সম্প্রচারের সময় লেবাননের পূর্ব বেকা উপত্যকায় কমপক্ষে তিনটি ইসরায়েলি বিমান হামলা চালানো হয়। এছাড়া যুদ্ধবিরতির মধ্যেই সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলীয় সিডন শহরে একটি গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। হামলায় হিজবুল্লাহর এক সদস্য নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।